আপনারও কি ঘুম হচ্ছে না? মাথা ব্যথা বা ঘাড়ে ব্যথা সবসময় লেগে থাকছে? তাহলে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন। এই সমস্যার সমাধান নিয়ে আমরা কথা বলছি। প্রাকৃতিক শিমুল তুলার বালিশ হতে পারে আপনার একটি স্বস্তির সঙ্গী। ঘুমের ব্যাপারে আপনি এখনই সতর্ক হন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়ার কারণে আপনার শরীরে অনেক সমস্যা হচ্ছে বা হতে পারে, যার দরুন আপনি অনেক মেডিসিন দিব্যি খেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি বুঝতেই পারেন না আপনার ঘুমের সমস্যার কারণে আপনার শরীরে বিশাল সমস্যা হচ্ছে। আমরা নিরবিচ্ছিন্নভাবে ঘুমানোর জন্য সবাই চাই, কিন্তু এই মডার্ন যুগে আমরা ঘুমকে কেড়ে নিচ্ছে বিভিন্ন ইলেকট্রনিক্স টুলসে। যেমন আপনি মোবাইলের সাথে কানেক্টেড, আপনার ল্যাপটপের সাথে কানেক্টেড, আপনার বিভিন্ন সিনেমা, বিভিন্ন বিষয়ের সাথে ইলেকট্রনিক্স টুলসের সাথে আপনার কানেক্টেড। এই কানেক্টিভ হওয়ার কারণে আপনার ঘুমকে নষ্ট করছে। আমাদের দীর্ঘ 50 বছরের শিমুল তুলা নিয়ে কাজ করার বর্ণাঢ্য এক এক্সপিরিয়েন্স আমাদের আছে, যেটা আমরা অফলাইনে আমরা প্রতিনিয়ত দিয়ে গেছি। কিন্তু এই কালের বিবর্তনে অনলাইনের প্ল্যাটফর্মে আমাদের যে বিজনেসটাকে এক্সপ্লোর করার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, যার দরুন আপনার দ্বার করে আমরা এসে পৌঁছাইলাম। সুতরাং আপনি বুঝতে পারছেন দীর্ঘ 50 বছরের কোনো একটি বিজনেসের অভিজ্ঞতা থাকলে এই বিষয় সম্পর্কে আসলে কতটুকু জানে। সুতরাং আমাদের একমাত্র কারণ হচ্ছে মানুষদেরকে কোয়ালিটিফুল একটি সেবা দেওয়া। এই সেবাটা নিয়ে আমরা কাজ করছি। সুতরাং আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক বেশি দরকার। সো এতক্ষণ কি বুঝতে পারলেন? সস্তা সিনথেটিক কিংবা জুটের বালিশ ব্যবহার করে আপনার জীবনকে ধ্বংস করে দিবেন না। আপনি আমার সাথে কানেক্ট হন। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে অর্ডার নাও বাটন কিংবা আমাদের পেজে মেসেজ করতে পারেন, আপনার ঠিকানা দেন, আমরা আপনার মূল্যবান প্রোডাক্টটি পৌঁছে দিব। সেই প্রত্যাশা আপনার সুস্থ জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।